ভাতগ্রাম ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে সমাবেশ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে টাঙ্গাইল মির্জাপুর থেকে আমাদের প্রতিনিধি আনোয়ার হোসেন। মির্জাপুর ভাতগ্রাম ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতান্ত্রিক দিবস উপলক্ষে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে ভাতগ্রাম ইউনিয়নের দুল্লা বেগম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সমাবেশ অনুষ্ঠিত হয়। ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং রোজ সোমবার বিকেল তিন ঘটিকার সময় ভাতগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বজলুর রহমান বাদলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ সিদ্দিকী, সাবেক এমপি, শিশু বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। প্রধান বক্তা ছিলেন অ্যাডভোকেট আব্দুর রউফ, ভারপ্রাপ্ত সভাপতি, মির্জাপুর উপজেলা বিএনপি। বিশেষ বক্তা হিসেবে ছিলেন খন্দকার সালাউদ্দিন আরিফ, সাধারণ সম্পাদক, মির্জাপুর উপজেলা বিএনপি, এস এম মহসিন, সাধারণ সম্পাদক, মির্জাপুর পৌর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জাপুর উপজেলা বিএনপির সহসভাপতি আলী এজাজ খান চৌধুরী রুবেল, ডিএম শওকত আকবর, মোহাম্মদ জুলহাস মিয়া, সিনিয়র যুগ্ম সম্পাদক খন্দকার আনোয়ার পারভেজ শাহ আলম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলতাফ হোসেন, মোহাম্মদ আজহারুল ইসলাম, মোহাম্মদ এস এম শামসুল আলম ও আব্দুল সালাম সেলিম আজাদ সাবেক যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ডিএম ফরিদুল ইসলাম ফরিদ, মোহাম্মদ জসিম খান আলম মৃধা, দপ্তর সম্পাদক মোহাম্মদ হারুন রশিদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক তাহিরুল হক খোকন, উপজেলা শ্রমিক দলের সভাপতি কুব্বত আলী মৃধা, যুবদলের সাবেক সভাপতি গোলাম মুস্তফা জীবন, জামুকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ডি এ মতিন ও মোহাম্মদ আজিজ রেজা তরফপুর ইউনিয়ন পরিষদ, মির্জাপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ ওয়াজেদ মৃধা, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম স্বপন, সদস্য সচিব হাবিবুর রহমান হাবিব শিকদার সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি সভাপতি, সম্পাদক সহ ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতৃবৃন্দ সমাবেশ স্থলে এসে উপস্থিত হন। দীর্ঘদিন পর ভাতগ্রাম ইউনিয়নের বিএনপি এইরকম একটি সমাবেশ ইউনিয়নের নেতাকর্মীদের মনে আনন্দের জোয়ার বয়ে আনে। নেতাকর্মীগণ ঢোল বাজনা বাজিয়ে নৃত্যের তালে তালে স্লোগান দিয়ে বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিলে মিছিলে সমাবেশের যোগদান করেন। প্রধান অতিথি তার বক্তব্যে Reporter Bangla TV কে বলেন, বিগত সরকারের জুলুম, অত্যাচার, নির্যাতনের কথা তুলে ধরেন। এখন সকল নেতাকর্মীদের সকল ভেদাভেদ ভুলে একসাথে হয়ে জনগণের পাশে থেকে কাজ করার জন্য আহ্বান জানান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আব্দুল আলিম শিকদার, সাধারণ সম্পাদক, ভাতগ্রাম ইউনিয়ন বিএনপি।
গ্রামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
খন্দকার সালাউদ্দিন আরিফ সহ বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের ভাতগ্রাম ইউনিয়নের সন্তান।